আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলাম ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আবারও আপনাদের মাঝে মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা সাহাবীদের জবাব নিয়ে উপস্থিত হয়েছি। তো কাজে দূর এবং কাছের দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আসুন প্রথমে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে পাকের মধ্যে এসেছে আল্লাহর নবী রাসূল আরবি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। কাজে আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য যা কিছু শিখব এর উপর আমল করার জন্য, যদি সম্ভব হয় অপরের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই অনুষ্ঠান দেখব, শুনব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। দুরূদ পাক পাঠ করার অসংখ্য ফজিলাত ও বরকত বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। তিরমিজি শরীফের মধ্যে ইরশাদ হচ্ছে, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নিশ্চয় দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী অবস্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা, যতক্ষণ পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাক পাঠ না করা হবে ততক্ষণ পর্যন্ত এই দোয়া কবুল হয় না, আসমানের উপরে ওঠে না তথা কবুল হয় না। তো কাজে ইবাদত কবুল হওয়ার, দোয়া কবুল হওয়ার একটি উত্তম মাধ্যম হচ্ছে Allahr Rasool ﷺ প্রতি দুরূদ পাক পাঠ করা। তো আসুন ইনশাআল্লাহ আমরা নিয়ত করি যে কোনো ইবাদতের পূর্বে এবং শেষে, যে কোনো ওজিফা পাঠ করার পূর্বে এবং শেষে, এবং যে কোনো দোয়া করার আগে ও পরে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা এই অনুষ্ঠানের শুরুতেও একবার দুরূদ পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আসুন আমরা অনুষ্ঠান শুরু করে নিই। তো আসুন প্রথমে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর এমন একটি হাদিসে পাক যেখানে Allahr Rasool ﷺ প্রশ্ন করেছেন এবং সাহাবায়ে কেরাম উত্তর প্রদান করেছেন। আসুন এমন একটি হাদিসে পাক আমরা শুরুতেই শ্রবণ করে নিই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আতাদরুনা মাল মুফলিস।
ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা ওয়ালা মাতা। ফাকাল ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি ওয়াকাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দরাবা হাযা ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইয়াকদিয়া মা আলাইহি উখিযা মিন খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন্নার। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, Allahr Rasool সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদের প্রশ্ন করলেন, আতাদরুনা মাল মুফলিসু, হে আমার সাহাবারা, তোমরা কি জানো মুফলিসকে, নিঃস্বকে, অসহায়কে, হতভাগাকে, দরিদ্রকে? ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা ওয়ালা মাতা। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিঃস্ব তো সেই আমাদের মধ্যে যার কাছে টাকা নেই, সামান নেই, সম্পদ নেই, সেই তো হচ্ছে নিঃস্ব দরিদ্র। Allahr Rasool সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। Allahr Rasool সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, না, কিয়ামতের ময়দানে আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি নিঃস্ব হবে যে নামাজ নিয়ে উঠবে, রোজা নিয়ে উঠবে, যাকাত নিয়ে উঠবে এবং ওয়ায়াতি ওয়াকাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দরাবা হাযা, সে এই নেগেটিভ বিষয় নিয়ে উঠবে, সে কাউকে প্রহার করেছে, কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কাউকে হত্যা করেছে। যখন সে এমন অবস্থায় কিয়ামতের ময়দানে আসবে, ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি, অতঃপর ওই ব্যক্তির নেকিসমূহ মজলুম ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে, তাকে নেকি দিয়ে দেওয়া হবে। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আইয়াকদিয়া মা আলাইহি, যখন তার নেকিগুলো শেষ হয়ে যাবে, তার কর্জ পরিশোধ হওয়ার আগে, বলা হচ্ছে উখিদা মিন খতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন্নার, অতঃপর ওই মজলুম ব্যক্তির গুনাহগুলোকে তার উপর দিয়ে দেওয়া হবে, অর্থাৎ জালিম ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। অতএব এই জালিম ব্যক্তি এই গুনাহের বোঝা মাথায় নিয়ে সুম্মা তুরিহা ফিন্নার, তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। প্রিয় ইসলাম ভাইয়েরা, এই হাদিসে পাক থেকে যে বিষয়টি আমরা খুব সহজে উপলব্ধি করতে পারছি সেটি হচ্ছে নিঃস্বকে। জি হ্যাঁ, আজ আমরা জানব নিঃস্বকে, দরিদ্রকে, অসহায়কে, কিয়ামতের ময়দানে অসহায় কে হবে, অর্থাৎ নিঃস্ব প্রকৃতভাবে কে? জি হ্যাঁ, আসুন আমরা শুনবো নিঃস্ব কে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। Allahr Rasool সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, মান কানাত লাহু মাজলিমাতুন লি আখিহি মিন ইরদিহি আও শাইইন মিনহুল ইয়াউমা ক্বাবলা আন লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন ইন কানা লাহু আমালুন সালিহুন উখিযা মিনহু বিকদরি মাজলিমাতিহি ওয়া ইন লাম ইয়াকুন লাহু হাসানাতুন উখিযা মিন সাইয়্যাতি সাহিবিহি ফাহুমিলা আলাইহি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের প্রতি অত্যাচারিত ঘটালো, যেমন মানহানি বা অন্যায় এমন কিছু করলো, তবে সে যেন সেদিনের পূর্বেই তার কাছ থেকে ক্ষমা করেনি, যেদিন তার কাছে কোনো দিনার কোনো দিরহাম থাকবে না। যদি তার নেক আমল সমূহ থাকে তাহলে অত্যাচারিত, তাহলে মজলুমের হক অনুসারে তার কাছ থেকে নেক আমল নিয়ে নেওয়া হবে। আর যদি তার নেক না থাকে তবে মজলুম ব্যক্তির পাপসমূহ তার উপর চাপিয়ে দেওয়া হবে, যা বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় ইসলাম ভাইরা, অপর হাদিসে পাকে এসেছে, আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তুআদ্দান্নাল হুকুকু ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউকাদা লিশাতিল জালহাই মিনাশ-শাতিল করনা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন হকদারদের হক আদায় করা হবে, এমনকি যে বকরির শিং নেই তার জন্য শিংওয়ালা বকরি থেকে বিনিময় আদায় করে দেয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইরা, এই হাদিসে পাক থেকে এখন আমরা তিনটি হাদিসে পাক শ্রবণ করেছি, যা বুখারী ও মুসলিম শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজলুম ব্যক্তির হকের ব্যাপারে কথা বলছেন, যেখানে জালিম ব্যক্তি সে অন্যায় করলে, সে মুসলমানকে গালি দিলে, অপবাদ দিলে, প্রহার করলে, হত্যা করলে তার কি কি শাস্তি হতে পারে। প্রিয় ইসলাম ভাইরা, এই হাদিসে পাকে যেটা আমরা শুনেছিলাম নিঃস্বকে, এই হাদিসে পাকে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কাউকে হত্যা করেছে, কাউকে প্রহার করেছে। এখানে চারটি বিষয় আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। তো আসুন এই হাদিসে পাককে নিয়ে আমরা একটু পর্যালোচনা করি আরও কি হতে পারে শাস্তি এই চার ব্যক্তির ব্যাপারে, অর্থাৎ জালিম ব্যক্তির ব্যাপারে। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, ইযা সাব্বাকা রাজুলুন বিমা ইয়ালামু মিনকা ফালা তাসুব্বাহু বিমা তা'লামু মিনহু ফায়াকুনু আজরু যালিকা লাকা ওয়া বালুহু আলাইহি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো ব্যক্তি তোমাকে তোমার সে বিষয় নিয়ে গালি দেয় যা সে জানে, তখন তুমি সেই ব্যক্তিকে সেই বিষয় ধরে গালি দিও না যা তুমি তার ব্যাপারে জানো। এতে তোমার পুণ্য লাভ হবে এবং তার উপর তার পাপের বোঝা অর্পণ হয়ে যাবে। ইসলাম ভাইরা, এই হাদিসে পাকে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টি ইরশাদ করছেন, কাউকে গালি না দেওয়ার জন্য। যদি সে গালি দেয় তাহলে তার বোঝা তার উপর হবে। আমরা হাদিসে পাকে শুনেছি নিঃস্ব ওই ব্যক্তি যে মানুষকে গালি দেয়। তো গালি দেওয়া এটা কখনো মুমিনের আলামত হতে পারে না, মুমিনের বিষয় হতে পারে না, মুমিনের গুণ হতে পারে না মানুষকে গালি দেওয়া। কাজে গালি দেওয়া থেকে বিরত থাকুন। এই হাদিসে পাকে আরও একটি অংশ এসেছে যে কাউকে প্রহার করা, দরাবা হাদা, কাউকে প্রহার করা। যদি কাউকে প্রহার করা হয় তাহলে কিয়ামতের ময়দানে তার থেকে নেকি নিয়ে নেওয়া হবে। তার নেকি শেষ হয়ে গেলে ওই মজলুম ব্যক্তির পাপসমূহ জালিম ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে, অতএব এভাবে সে জাহান্নামে চলে যাবে। তো এই প্রহার করার ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিনফানে মিন আহলিন নারি লাম আরহুমা কওমুন মাআহুম সিয়াতুন কাআদনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি জাতির এমন কিছু মানুষ আছে যারা জাহান্নামী হবে, তবে আমি তাদেরকে কখনো দেখিনি। তাদের মধ্যে এক জাতীয় মানুষ এমন আছে যে তাদের হাতে থাকবে লাঠি, যা দেখতে গাভীর লেজের নেই, এগুলো দিয়ে তারা অযথা মানুষকে প্রহার করবে। প্রিয় ইসলাম ভাইয়েরা, অর্থাৎ প্রহার করা, প্রহার করেদের ব্যাপারে Allahr Rasool সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, তারা জাহান্নামী ব্যক্তি, তারা জাহান্নামীর অধিবাসী হবে। ওই জাহান্নামী ব্যক্তিরা এই দুনিয়ার মধ্যে এই লাঠি দ্বারা আঘাত করবে। তো এখানে লাঠি যদিও বা ব্যবহার করা হয়েছে, তবে কথা হচ্ছে মানুষকে প্রহার করা, অন্যায়ভাবে মানুষকে মারা, আঘাত করা, এটি কখনো মুমিনের গুণ হতে পারে না। মুমিন কখনো অপর ইসলামী ভাইকে, অপর মুসলমান ভাইকে অন্যায়ভাবে মারতে পারে না, অন্যায়ভাবে তাকে আঘাত করতে পারে না। মুমিনের এটি শান নয়। তো কাজে এই হাদিস পাকে এই বিষয়টা আমরা উপলব্ধি করতে পারছি যে অন্যায়ভাবে কাউকে প্রহার করা, কাউকে আঘাত করা, কাউকে শাস্তি দেয়া, এটি ইসলামে কখনো জায়েজ নেই। এর কারণে ব্যক্তি জালিম হয়ে যায়, আর জালিম ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। প্রিয় ইসলাম ভাইয়েরা, এই হাদিসে পাকে আরও একটি অংশ এসেছে যে মুসলমানদের সম্পদ গ্রাস করা।
অন্যায়ভাবে মুসলমানের সম্পদ নিয়ে নেওয়া, এটিও কিন্তু জালিম ব্যক্তির পরিচয়। অর্থাৎ জালিম অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করে নেবে। এই অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন, হে মুমিনগণ, তোমরা পরস্পরের মধ্যে তোমাদের ধন সম্পদ অন্যায়ভাবে আহার করেও না, অন্যায়ভাবে আত্মসাৎ করিও না, গ্রাস করিও না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে ইরশাদ করছেন, হে মুমিনগণ, তোমরা পরস্পর পরস্পরের সম্পদকে অন্যায়ভাবে গ্রাস করিও না, অন্যায়ভাবে আহার করিও না। অর্থাৎ এই আয়াতে কারিমার মধ্যে যে বিষয়টি আমরা শিক্ষা হিসাবে পাচ্ছি সেটি হচ্ছে অন্যায়ভাবে কারো সম্পদ গ্রাস করা যাবে না। এ ব্যাপারে হাদিসে পাকে এসেছে, কোরআনে পাকের একাধিক আয়াতে কারিমা এসেছে, অন্যায়ভাবে কারো সম্পদ গ্রাস করা যাবে না। যে ব্যক্তি অন্যায়ভাবে কারো সম্পদ গ্রাস করবে, কিয়ামতের ময়দানে সে নিঃস্ব হবে। হ্যাঁ, নিঃস্ব ওই ব্যক্তি হবে যে দুনিয়ার মধ্যে কারো সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, অন্যায়ভাবে গ্রাস করেছে। আজ দেখা যায়, মাআযাল্লাহ, আল্লাহ হেফাজত করুক, মানুষের সম্পদ কিভাবে মেরে দিচ্ছে, খেয়ে নিচ্ছে, আত্মসাৎ করে নিচ্ছে, গ্রাস করে নিচ্ছে, পরোয়াই করছে না যে আমি মানুষের সম্পদ আত্মসাৎ করে নিচ্ছি, মানুষের সম্পদ আমি গ্রাস করে নিচ্ছি, মানুষের সম্পদ আমি অন্যায়ভাবে খেয়ে নিচ্ছি, কিয়ামতের ময়দানে আমাকে হিসাব দিতে হবে, এমন চিন্তা চেতনায় মানুষের মধ্যে নেই। আজ এমন ঘটনা অহরহরভাবে ঘটছে, অনেক ঘটনা ঘটছে, মানুষের সম্পদ, জমিন, ফ্যাক্টরি, যা সম্পদ আছে গ্রাস করে নিচ্ছে, অন্যায়ভাবে নিয়ে নিচ্ছে, কিন্তু সে মৃত্যুর চিন্তা করছে না। আর এমন হয়ে গিয়েছে, অন্যায়ভাবে মানুষের সম্পদ আহার করাকে, মানুষের সম্পদ আত্মসাৎ করাকে নিজের জন্য গর্ববোধ মনে করছে যে আমি তো এমন, আমি ওর সম্পদ মেরে দিয়েছি, আমি ওর সম্পদ আত্মসাৎ করে নিয়েছি, ওই জায়গাটি নিয়ে নিয়েছি, দখল করে নিয়েছি। না প্লিজ বেড়া যারা শুনছেন, এখনই তওবা করে নিন। যে সম্পদ আপনি অন্যায়ভাবে আত্মসাৎ করছেন, কারো জমিন দখল করে নিচ্ছেন, কারো বাড়ি দখল করে নিচ্ছেন, কারো টাকা দখল করে নিচ্ছেন, আপনি যদি এ টাকাটা আপনি না পেতেন, এই জমিন আপনি না পেতেন, আপনি তার সম্পদ গ্রাস না করতেন, আত্মসাৎ না করতেন, আপনার জীবন ঠিকই চলে যেত, আপনি ঠিকই রিজিক পেতেন, রিজিক আহার করতেন, দুনিয়ায় বসবাস করতে পারতেন যতদিন আপনার হায়াত থাকবে। কিন্তু কেন আপনি অযথা অপরের সম্পদকে গ্রাস করছেন আর নিজেকে জাহান্নামের অধিবাসী বানিয়ে নিচ্ছেন? এটি কখনো জ্ঞানী ব্যক্তির পরিচয় হতে পারে না। আসলে বর্তমান জ্ঞানী ব্যক্তি মনে করে যে আমি তো তার সম্পদ নিয়ে নিয়েছি, তাকে টুপি পরে দিয়েছি, এমন যে কথাগুলো বলা হয়, নিজেকে চালাক মনে করে। না, চালাক এই ব্যক্তি নয়, আমি বলবো সে সবচেয়ে মূর্খ ব্যক্তি।
শয়তান তাকে এই বিষয়টিকে চালাক তুলে ধরেছে, কিন্তু সে নিজে নিজের ক্ষতি করছে, নিজে সে নিজের ক্ষতি করছে। সে একটি বার যেন চিন্তা করছে না আমি তো মারা যাবই। আর হ্যাঁ, মানুষ তো মারা যাবে, এটি যে ব্যক্তি এই অন্যায় কাজ করছে সে জানে, তারপরও সে অন্যায় কাজ করছে, কিন্তু তার চিন্তা চেতনা অনেক দূরে চলে গিয়েছে, অনেক নিকৃষ্ট হয়ে গিয়েছে। সে চিন্তা করছে না যে আমি তার সম্পদ আত্মসাৎ করে নিচ্ছি, আমাকে তো মরতে হবে, মরার পর আমি কি হিসাব দিব। এখন আপনি যে সম্পদ আত্মসাৎ করছেন, মানুষের জায়গা জমি দখল করে নিচ্ছেন, আপনার সন্তান আছে, আপনার পরিবার আছে, আপনি মারা গেলে এই সম্পত্তি আপনার সন্তানরা ভোগ করবে, আপনার স্ত্রী ভোগ করবে, আপনার পরিবারের পরিজন ভোগ করবে, কিন্তু এর শাস্তি শুধুমাত্র আপনাকে বহন করতে হবে, আপনাকে ভোগ করতে হবে এর শাস্তি। এর শাস্তির ভাগ আপনার পরিবার পাবে না, আপনাকে একাই ভোগ করতে হবে। কাজে এখনো সময় আছে, তওবা করে নিন। যাদের সম্পদ গ্রাস করা হয়েছে, যাদের সম্পদ আত্মসাৎ করা হয়েছে, এখনই ফিরিয়ে দিন আর তওবা করে নিন। জানি না কখন জানে মৃত্যু চলে আসে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। এই হাদিসে পাকে এই বিষয়টি এসেছে, কাউকে অপবাদ দেয়া। কাউকে অপবাদ দেয়া কখনো ভালো হতে পারে না। অপবাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের কয়েকটি আয়াতে কারিমা ইরশাদ করছেন। হাদিসে পাকে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে অপবাদ দেয়া যাবে না, আর অপবাদ যে ব্যক্তি দেবে কিয়ামতের ময়দানে সে নিঃস্ব হবে। এটা শুনতে কতই না খারাপ লাগে। এক ব্যক্তি কোনো দোষ করেনি, তাকে অন্যায়ভাবে তাকে দোষারোপ করা, তার প্রতি অপবাদ দেয়া, তাকে শাস্তি দেয়া, যে কতই না জঘন্য বিষয়। একবার আপনি নিজে চিন্তা করুন, আপনি যে কাজ করেননি যদি সেটির অপবাদ আপনাকে দেয়া হয়, আপনার কেমন লাগবে? উদাহরণস্বরূপ, ঘরের মধ্যে কারো ঘরে একটি মোবাইল অথবা কোনো সম্পদ, কোনো স্বর্ণ চুরি হয়ে গিয়েছে, এখন সে আপনাকে এর অপবাদ দিচ্ছে, না তুমি এই সম্পদ চুরি করেছো, তুমি এই স্বর্ণ চুরি করেছো, কিন্তু আপনি তো চুরি করেননি। যদি আপনাকে বলা হয়, আপনার কেমন লাগবে? আপনার তো মনে হবে আমি সকল কিছু শেষ করে দেব তার জন্য, তাকে আমি হত্যা করে ফেলবো, এমন মাইন্ড আপনার সৃষ্টি হয়ে যাবে। কেন? সে আমাকে অপবাদ দিয়েছে, যে কাজ আমি করিনি তার অপবাদ আমাকে দেয়া হচ্ছে, আপনার কেমন লাগবে? তো ঠিক তদ্রূপভাবে এটিও ভেবে দেখুন, যার প্রতি আমি অপবাদ দেব তার কেমন লাগবে? যে সে যে কাজ করেনি এর শাস্তি সে ভোগ করবে, এর অপবাদ তার মাথায় পড়বে, তার কেমন লাগবে? আর সে যদি আল্লাহর কাছে দোয়া করে দেয়, আপনার জিন্দেগি শেষ হয়ে যাবে, দুনিয়া ও আখিরাত আপনার শেষ হয়ে যাবে। এই জন্য অপবাদ দেয়া মুমিনের গুণ নয়, অপবাদ দেয়া মুসলমানের কাজ নয়। যারা অপবাদ দেয় আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। কাজে আসুন এখনই তওবা করে নিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই হাদিসে পাকে আরও একটি অংশ এসেছে, মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এটিও মুমিনের গুণ নয়। যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করবে এর শাস্তি তাকে পেতে হবে। এই হত্যা করার ব্যাপারে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে কারিমার মধ্যে আমাদেরকে নিষেধ করেছেন। এমনকি ইসলামের মধ্যে এটিও প্রচলন করা হয়েছে, কাসাসের বিধান চালু করা হয়েছে এবং ফিদিয়ারও বিধান চালু করা হয়েছে, যেন হত্যা থেকে মানুষ বিরত থাকে। এই হত্যার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে স্পষ্টভাবে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যে ব্যক্তি মুমিনকে অন্যায়ভাবে হত্যা করবে তার শাস্তি হচ্ছে জাহান্নাম, যেখানে সে চিরস্থায়ী থাকবে। যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো মুসলমানকে হত্যা করবে তার শাস্তি হবে জাহান্নাম, যেখানে সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে। এটি হবে জালিম ব্যক্তির, হত্যাকারীর ব্যক্তির ঠিকানা, শাস্তি। প্রিয় ইসলামী ভাইরা, একবার ভাবুন তো, কাউকে হত্যা করে ফেললে এর পরিণাম কি হতে পারে? যদি আপনার কোনো আত্মীয় স্বজনকে হত্যা করা হয়, অন্যায়ভাবে জেনে বুঝে হত্যা করা হয়, আপনার মাইন্ড কেমন হয়ে যাবে, আপনার চিন্তা চেতনা কেমন হয়ে যাবে, আপনার মন কেমন লাগবে যে আমার আত্মীয়কে হত্যা করে নিয়েছে অন্যায়ভাবে, আমার আত্মীয়কে জেনে বুঝে হত্যা করেছে। আপনার মাইন্ড অন্যরকম হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে যাকে হত্যা করা হয় তার আত্মীয় স্বজনের ব্যাপারেও একই ঘটবে। তো কাজে এখনও সময় আছে, যে যে অন্যায় আমরা এ পর্যন্ত করে নিয়েছি, আমরা এখনই এ সকল অন্যায় থেকে তওবা করে নিই, আল্লাহ পাকের দরবারে রুজু করে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজ আমরা শুনছিলাম নিঃস্বকে, এই নিঃস্বর ব্যাপারে কয়েকটি নিঃস্বর কয়েকটি পরিচিতি, কয়েকটি আলামতের ব্যাপারে আমরা আজ অবহিত হয়েছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এ সকল নেগেটিভ বিষয় যেন আমাদের মধ্যে না থাকে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।